আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ৪৮ কোটি ২০ লক্ষ ডলারে বিক্রি হচ্ছে পাকিস্তানের রাষ্ট্রীয় বিমান সংস্থা। পাকিস্তানের রাষ্ট্রীয় বিমান সংস্থা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্সের সংগোষ্ঠীর শেয়ার বিক্রির নিলামে ৪৮ কোটি ২০ লক্ষ ডলারের দর দিয়ে বিজয়ী হয়েছে একটি পাকিস্তানি প্রতিষ্ঠান। লোকসানে জর্জরিত রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানগুলো বেসরকারিকরণের সরকারি অঙ্গীকার বাস্তবায়নের ক্ষেত্রে এই চুক্তিকে একটি গুরুত্বপূর্ণ পরীক্ষা হিসেবে দেখা হচ্ছে। দীর্ঘদিন ধরে অতিরিক্ত জনবল ও দুর্বল ব্যবস্থাপনার অভিযোগে সমালোচিত পিআইএ বর্তমানে তীব্র নগদ সংকটে ভুগছে। এমন এক সময়ে এই বিক্রি সম্পন্ন হলো, যখন পাকিস্তান সরকার মারাত্মক বৈদেশিক লেনদেন সংকট মোকাবেলা করছে। রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি সম্প্রচারিত নিলামের তিনটি পাকিস্তানি প্রতিষ্ঠান অংশ নেয়। একাধিক দফা দরপত্রের সময় প্রতিনিধিরা স্বচ্ছ একটি বক্সে তাদের প্রস্তাব জমা দেন। নিলামে পিআইএর ৭৫% শেয়ারের জন্য ১৩৫ বিলিয়ন পাকিস্তানি রুপি দর দিয়ে শীর্ষে উঠে আসে আরিফ হাবিব ইনভেস্টমেন্ট গ্রুপ। প্রতিষ্ঠানটির আগামী মাসগুলোতে অবশিষ্ট ২৫% শেয়ার কেনার সুযোগও থাকবে। নিলামের শুরুর সময় টেলিভিশন সম্প্রচারের মন্ত্রিসভায় বৈঠকে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, এই প্রক্রিয়াটি স্বচ্ছ রাখা অত্যন্ত জরুরি ছিল, কারণ এটি পাকিস্তানের ঐতিহাসিক সবচেয়ে বড় লেনদেন হতে যাচ্ছে। প্রতিদ্বন্দ্বী দরদাতাদের মধ্যে ছিল লাকি সিমেন্টের নেতৃত্বাধীন একটি কনসোর্টিয়াম, যারা ১৩৪ বিলিয়ন রুপির দর।